হাতে যখন একেবারেই সময় থাকে না কিন্তু খেতে ইচ্ছা করে মুখরোচক কিছু, তখনই আমি এই নাস্তাটি তৈরি করে নিই। বাসার ছোট থেকে বড় সবাই খুবই মজা করে খায়। কারা কারা আমার মতো চটজলদি নাস্তা রেসিপি হিসেবে এই রেসিপিটা ট্রাই করেন কমেন্টে জানাতে পারেন। তো প্রথমেই আমি একটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম নিয়ে নিব, তারপর একটা চামচ দিয়ে ডিমটাকে খুবই ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। আর অন্য আরেকটা বাটিতে আমরা নিয়ে নিব ১ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু মোটা করে কেটে নিতে হবে, বেশি চিকন হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি ৩ থেকে ৪টি কাঁচা মরিচ কুচি, সেই সাথে ২ টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি আর ২ প্যাকেট নুডলসের মশলা। এখন দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে নাস্তার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। হাফ চামচ লবণ দিয়ে হাত দিয়ে পেঁয়াজটাকে চটকিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের ভাঁজগুলো একেবারে আলাদা হয়ে যায় আর পেঁয়াজটা নরম হয়ে যায়। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তখন সেখানে দিয়ে দিব ২ প্যাকেট সিদ্ধ করা নুডলস। নুডলসগুলোকে খুব বেশি সিদ্ধ করবেন না, বেশি সিদ্ধ হয়ে গেলে নাস্তাগুলো ক্রিস্পি হবে না। তারপর সব কিছুর সাথে নুডলসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন আমরা এখানে দিয়ে দিব আমরা যে প্রথমে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের অর্ধেকটা পরিমাণে। এখানে কিন্তু পুরো ডিমটা লাগবে না, তো অর্ধেকটা পরিমাণে আমি ডিম দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটাতে খুব বেশি মশলাও ব্যবহার করবেন না, আবার খুব বেশি ডিমও ব্যবহার করবেন না, তাহলে দেখবেন নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। যদি আপনি সুপার ক্রিস্পি একটি নাস্তা তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে আটা ময়দার বদলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। কর্নফ্লাওয়ার ব্যবহার করলেই দেখবেন যে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো এই যে দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এভাবে আমরা নাস্তাগুলোকে ভেজে নিব। তো তার জন্য আমি এখানে ফ্রাই প্যানে ভালো করে তেল গরম করে নিয়েছি, তারপর সেখানে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলো কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে। যদি আপনি মনে করেন যে এক পাশে লাল হবে তারপরে সেটাকে আমি অপর পাশে উল্টে দেব, তাহলে কিন্তু নাস্তাগুলো মুচমুচে হবে না আর সব দিক দিয়ে একদম পারফেক্ট কালার আসবে না। তো এই যে দেখুন আমার নাস্তাগুলো দুই পাশে লালচে কালার হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নিচ্ছি। তো দেখলেন কত কম মশলায় কত কম উপকরণে সুপার টেস্টি একটি নাস্তা তৈরি করে ফেললাম। বিকালের জন্য একেবারে পারফেক্ট একটা রেসিপি। অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কারা কারা এইভাবে এই নাস্তাটি তৈরি করে থাকেন। তো আশা করছি আজকের ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।